আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজ কিভাবে 2 কেজি গরু মাংস দিয়ে 1.5 কেজি পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে আমরা বিরিয়ানিটা রান্না করলাম সেই রেসিপিটা টুকটাক শেয়ার করব। আর যেহেতু বাড়িতে রান্না করছি, আমি শ্বশুর বাড়িতে রান্না করছি এটা, তবে যে সব সময় নিজের কিচেনে রান্না করে সেখানে রান্নাটা কিন্তু একটা কমফোর্ট ফিল হয়, কিন্তু অন্য কোথাও রান্না করতে গেলে কিন্তু একটু আনইজি তো লাগেই, এটা স্বাভাবিক। আমার তো লাগে, এখন অন্য কারোর এমনটা হয় কি হয় না সেটা তো জানি না।
এখানে দেয়া হয়েছে আদা, রসুন, লবণ, ঘরে পাতা দই। এখানে যেহেতু 2 কেজি পরিমাণ মাংস রয়েছে, এখানে আমরা রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে রান্নাটা করব। একটুখানি লাল মরিচের গুঁড়া দিব, পেঁয়াজ বেরেস্তা দিব, আলু ভেজে নিব, পরবর্তীতে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। আর পারফেক্ট এই দইয়ের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করতে হবে। আমি চ্যানেলে আপলোড করেছি, কতটা সুন্দর হয়েছে। এতে গুঁড়া দুধ ছাড়াই এই দইটা তৈরি করা হয়েছে।
এখানে আমরা 2 কেজি মাংসের জন্য 1 প্যাকেট রাঁধুনির গুঁড়া মশলাটা ইউজ করেছি। এছাড়া আমরা আদা বাটা, রসুন বাটা, তারপরে পরিমাণ মতো লবণ এবং জয়ফল, জয়ত্রী, অল্প একটু জয়ত্রী, অর্ধেক পরিমাণ জয়ফল এবং পোস্তদানা, শাহি জিরা, একটু সাদা গোলমরিচ, এগুলো একটু বেটে নিয়ে দিয়েছিলাম। বাড়িতে আসলে মজার মজার খাবারগুলো আমার শাশুড়ি মাই রান্না করেন, কিন্তু আমি মাঝে মাঝে একটু যেমন এই ঘরে পাতানো দইটা তৈরি করেছিলাম এবং বিরিয়ানিটা রান্না করছি, একটু পায়েস রান্না করেছিলাম, তালের বড়া করেছিলাম, তেলের পিঠা তৈরি করেছিলাম। এগুলো বাচ্চারাও পছন্দ করে এবং পরিবারের সবাই একসাথে খাইলাম, এই আর কি। তবে সবথেকে মজার একটা বিষয় হলো, আমি এর আগে 4.5 কেজি পরিমাণ মাংস দিয়েও বিরিয়ানি রান্না করেছি, তবে সেটা গ্যাসের চুলায়। আজ আমি মাটির চুলায় রান্না করছি 2 কেজি পরিমাণ গরু মাংস দিয়ে বিরিয়ানি। এর আগে কখনো 2 কেজি পরিমাণ গরু মাংস দিয়ে একসাথে বিরিয়ানি করা হয়নি, 1 কেজি 1.5 কেজি পর্যন্ত করা হয়েছে। আর মাটির চুলায় রান্না করাটা আসলে যারা রান্না করে প্রতিনিয়ত তাদের জন্য সহজ মনে হয়, কিন্তু আমরা তো সবসময় এখানে রান্না করি না, এজন্য আমার কাছে একটু কঠিন মনে হয়। মাংসটা রান্না করার পর আমরা ভাতটা রান্না করে নিয়েছি।
দুধ, ঘি, পেঁয়াজ বেরেস্তা, একটু চিনি, এগুলো সব ভাতের উপর দিয়ে দিব। প্রথমে গোশ দিয়ে দিয়েছি, তারপরে ভাতগুলো দিয়ে দিয়েছি।
তারপর এখানে দুধের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি অল্প অল্প করে। এখানে 500 গ্রাম পরিমাণ দুধ আছে, আর আমি যে চাল 1.5 কেজি পরিমাণ নিয়েছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য দমে দিয়ে দিব। এর তলায় একটা তাওয়া দেওয়া আছে, চুলোর জালটা থাকবে মিডিয়াম
টু লো। এখানে পানি কিন্তু আমি 1.5 গুণ পরিমাণ দিয়েছি, আমি কিন্তু দ্বিগুণ দেইনি। আর পরবর্তীতে যেহেতু আমি এখানে আরও হাফ কেজি এর মতো দুধ অ্যাড করেছি, এজন্য আমি ওখানে 1.5 গুণ পানি দিয়েছি। দমে দেওয়ার সময় আমি এই দুধটা দিয়েছি, সেক্ষেত্রে আমার বিরিয়ানির ভাতটা অনেক ঝরঝরা ছিল, লেগে লেগে যায়নি এবং পারফেক্ট হয়েছে। না ভেতরে কোনো শক্ত আছে, না গলা গলা হয়ে গিয়েছে। আপনারা চাইলে আমার চ্যানেলে আরও বিরিয়ানির রেসিপি রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। যাদের কম পরিমাণে রান্না করার দরকার তারাও চাইলে রেসিপিগুলো দেখতে পারেন। এবং সকল ধরনের মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন যে বাসায় সকলে অনেক খুশি হয়ে যাবে। রান্নাটা এমন একটা জিনিস, আপনি বিভিন্নভাবে যদি রান্নাটা করেন তাহলে বিভিন্ন স্বাদ পাবেন। এক এক নিয়মে রান্না করলে এক এক রকম স্বাদ হবে। এটা আপনারা যখন নিজেরাই ট্রাই করে দেখবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। তবে আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমার চ্যানেলে দই, মিষ্টি, আইসক্রিম, বিভিন্ন কেকের আইটেম দেখতে অবশ্যই চ্যানেলটি একবার হইলেও ভিজিট করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।